স্বপ্ন সঙ্গী।
হ্যালো, নমস্কার।
আরে বাহ, আজ তো তুমি আমাকে নমস্কার বলে আমার দিনটাই সুন্দর করে দিলে সুমি। সুমি বলে ডাকতে পারি তো আমি তোমাকে?
আপনার কি কোনো দরকার ছিল?
কি ব্যাপার বলো তো সুমি, আমার উপর তুমি রেগে আছো নাকি? একেবারে শুকনোভাবে কথা বলছো।
না না, সেরকম কোনো ব্যাপার নয়।
না না সুমি, কিছু একটা ব্যাপার তো আছে। এবার তোমার সঙ্গে দেখা করি, এটা জানতে হবে যে কি ব্যাপার। আর তোমার রাগ ভাঙাতেও তো হবে। আচ্ছা, তার আগে এটা তো বলো যে তোমাকে খুশি করার শর্টকাটটা কি? আসলে কি বলো তো, I am a very busy man. আমি আমার কাজে খুব বিজি থাকি। তবে আমি শুনেছি যে diamonds are women's best friend. হিরে যদি বড় হয়, দামি হয়, তাহলে যে কোনো নারীকেই রাজি করানো সম্ভব, তাই না? তাই তোমাকে মানানোর জন্য আমি ভাবছিলাম যে যদি একটা খুব সুন্দর দামি হিরে গিফট করি তাহলে তাহলে কেমন হবে? How would the idea be, Sumi?
দেখুন, আমার এখন কিচেনে অনেক কাজ আছে, আমি আপনার সাথে পরে কথা বলবো।
আরে ও প্রীতি, আমি সন্ধ্যা আরতির জন্য যাচ্ছি। এখন তো সবই ওনারই হাতে, তাই ওনার কাছে গিয়ে একটু প্রার্থনা করি। রাধে রাধে। আমি আসার আগে খাবার যেন তৈরি হয়ে যায়।
হ্যাঁ মা।
শুধুমাত্র ডাল রুটিই বানাবে। যে খেতে এত ভালোবাসত সেই আজ খাওয়ার অবস্থায় নেই। আর যার জন্য সারাদিন ধরে এত কষ্ট করে খাবার বানাও, ও তো আজকাল বাড়িতেই ফেরে না।
মা, তুমি কিছু খাচ্ছ না কেন?
হ্যাঁ বাবা, আমি খাবো, আগে তুমি খেয়ে নাও।
আরে কে ওখানে? কারা তোমরা?
আরে সর সর বলছি, সর, পালা।
এই এই,
একটা জায়গা আমি জানি, একটা পুরনো ধর্মশালা আছে যেটার ব্যাপারে বেশি কেউ জানে না। আপনি ওখানে সুরক্ষিত থাকবেন। আমাকে ক্ষমা করে দিন প্রীতি দেবী, আমার প্রায়শ্চিত্ত এখনো পূর্ণ হয়নি, আর আমি জানি না কতদিন চলবে। আমাকে ক্ষমা করে দিন। এটা আমার এ মাসের বেতন।
আপনি ঠিক আছেন তো?
হুম, আমি একটু সজনীর সাথে দেখা করে আসি।
শুন,
দেখ প্রীতি, খুশি ভাগ করে নিলে সবসময় বাড়ে, আর দুঃখ ভাগ করে নিলে সবসময় কমে। যে তুই ওর দুঃখে সমানভাবে ভাগিদার হচ্ছিস, তাহলে ওর দুঃখ অর্ধেক হয়ে যাবে।
আমি থাকতে না, আমার জন্য তোর এই অবস্থা সজনী। আমি সময় মতো তোর অপারেশনও করতে পারলাম না, তাই না? কিন্তু আমি আমি জানি তুই আমার অসহায়তাকে বুঝতে পারবি। সজনী, তুই একদমই চিন্তা করিস না, তুই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি। বিশ্বাস কর, আমি মন থেকেই প্রায়শ্চিত্ত করছি সজনী, মন থেকেই। হ্যাঁ, কিছু সময়ের জন্য নিজের কর্তব্য থেকে হয়তো সরে গেছিলাম, কিন্তু এখন এখন আমার জীবনের একটাই লক্ষ্য, যত তাড়াতাড়ি সম্ভব তোর জন্য আমি এতটা পুণ্য অর্জন করি যে তুই হাসতে হাসতে যেন এই বিছানা ছেড়ে উঠিস আর পুরো বাড়িতে আগের মতো সিটি বাজিয়ে ঘুরিস। আচ্ছা, এবার তুই বিশ্রাম কর, বিশ্রাম কর।
Do hanson ka joda, do hanson ka joda, do hanson ka joda, do hanson ka joda.
কি আজে বাজে কথা বলছো? এটা কিভাবে হতে পারে? I know I know যে আমাকে ঠকানো হয়েছে, সত্যি আমাকে ঠকানো হয়েছে এখানে। আমার আমার সমস্ত টাকা জলে গেছে, আর আর তুমি আমার টাকা নষ্ট করেছো। তোমাকে পেলে কিন্তু আমি ছাড়বো না, আমি আমি তোমাকে ছাড়বো না। দেখো, ধাত্তেরিকা,
স্যার, স্যার ওই অর্ডারটা কমপ্লিট করার জন্য আরও কিছু র মেটেরিয়াল আনতে হবে।
কি হয়েছে? হ্যাঁ তাহলে নিয়ে এসো না।
স্যার, আমাদের কোম্পানিকে মার্কেটে কেউ ক্রেডিটে মাল দেবে না, ক্যাশ দিলে তবেই মাল দেবে।
ক্যাশ কোথা থেকে আনবো? ক্যাশ কোথা থেকে আনবো? যা ছিল সব তো শেষ হয়ে গেছে। তুমি বলো কি করবো আমি, কি করবো? তুমি যাও, আমি একটা ব্যবস্থা করছি, কিছু একটা ব্যবস্থা করছি।
ওকে স্যার.
কি ব্যাপার ঋষি?
এতক্ষণ ধরে দেখছো যে আমি তোমাকে ফোন করছি, ফোনটা কেন ধরছো না? ফোন ধরছো না, অফিসে আসছো না, তুমি আমাকে অ্যাভয়েড করছো? আমাকে?
না, আসলে এরকম কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে যে আমার সাহস হচ্ছিল না যে আপনার ফোনটা তুলব, আর আপনার অর্ডারও এখনো রেডি করতে পারিনি। কিন্তু এখন তো আপনি।
সামনেই চলে এলাম,
হ্যাঁ।
সেই জন্যে বলতে তো হবেই। কিন্তু এতদিন বাদেও আমার অর্ডার পূরণ হলো না কেন?
রবীন্দ্রবাবু, আসলে ব্যাপারটা হচ্ছে যে আমার কাছে এখন কোনো টাকা নেই।
সেটা আপনার প্রবলেম। আপনার তো নিশ্চয়ই মনে আছে যে আমাদের কন্ট্রাক্ট অনুযায়ী যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি অর্ডার পূরণ না করেন তাহলে আপনার জেল পর্যন্ত হতে পারে।
জেল?
হ্যাঁ, জেল।
আপনি আমাকে জেলে পাঠাবেন রবীন্দ্রবাবু? আপনি আপনি প্লিজ এরকম করবেন না, আমরা তো বন্ধু, তাই না?
ঋষি প্লিজ, ফ্রেন্ডশিপ নিজের জায়গায়, বিজনেস নিজের জায়গায়, দুটোকে গুলিয়ে ফেলো না প্লিজ।
রবীন্দ্রবাবু, আমি মেনে নিচ্ছি যে আমি একটা বড় ভুল করেছি, আর দ্বিতীয়বার কোনোদিনও এরকম ভুল হবে না। প্লিজ আমাকে একটা সুযোগ আপনি দিন, প্লিজ হেল্প করুন আমাকে। যদি আপনি যদি আপনি আমাকে জেলে পাঠান তাহলে তাহলে আমি ফিনিশ হয়ে যাব, আমার কোম্পানি শেষ হয়ে যাবে, আমার রাস্তায় থাকতে হবে। আপনি আপনি প্লিজ এরকম করবেন না। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সবকিছু ঠিক করে দেবো, সবকিছু। শুধু একটা সুযোগ আমাকে দিন।
আপনি যখন এত করে বলছেন তাহলে একটা ব্যাপার হতে পারে। আর দেখুন, টাকা চাইলেই তো আর এমনি এমনি পাওয়া যায় না। হুম, কিছু না কিছু তো বন্ধক রাখতেই হয়। আপনার কাছে টাকা নেই, রাইট?
রাইট।
হুম, কিন্তু ওয়াইফ তো আছে, আর সে কিন্তু খুবই সুন্দরী, রাইট?
তোমার সাহস হলো কি করে এভাবে কথা বলার? আমার ওয়াইফের ব্যাপারে কথা বলার মতো তোমার সাহস কি করে হলো বলো? হ্যাঁ, এতদিন তো আমার মনে হচ্ছিল যে আমার ওয়াইফের সাথে তুমি বন্ধুত্ব করতে চাও, আর সেটা ঠিক আছে, কিন্তু তুমি আমার ওয়াইফের সাথে, এটা কিন্তু আমি একেবারেই সহ্য করতে পারবো না। আর একটা কথা তুমি ভালো করে কান খুলে শুনে নাও, এবার যদি তুমি তোমার সীমা অতিক্রম করার চেষ্টাও করো না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। শুনলে তুমি? আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না, ওকে?
রাগ করছেন কেন আপনি? চিল। আমি তো কেবল আপনাকে আপনার প্রবলেমের জন্য একটা সলিউশন দিয়েছি। ইচ্ছে হলে মেনে নিন, আর ইচ্ছে না হলে মানবেন না। হ্যাঁ, আমি কি জোর করছি নাকি? আর আমি কি আপনার কাছে খুব বেশি কিছু একটা চেয়েছি? এইসব তো বিজনেসের মধ্যে সাধারণ ব্যাপার আমাদের সোসাইটিতে। তফাৎ শুধু এটাই যে যে ব্যাপারটা আমি খুব ভালোভাবে করতে চাইছি, বাকিরা সেটাই খুব কঠিনভাবে বোঝায় তাদের যারা এভাবে টাকা ধার করে। বাট আমি আর আপনি তো শিক্ষিত আর কালচার, তাই না? তাই আমরা যেটাই করব ডিগনিফাইডভাবে করব, কেউ এ ব্যাপারে কোনোদিন ঘুণাক্ষরেও টের পাবে না। সো what say? আপনি একটু বেশি ওভাররিয়াক্ট করছেন না? আমি তো প্রথমেই বললাম যে এই কথাটা কমন আমাদের মধ্যে, সাকসেসের জন্য করতে হয় ভাই।
এসব আপনার পার্সোনাল চিন্তা ভাবনা রবীন্দ্রবাবু। আমাদের এখানে সাকসেসের জন্য কেউ কেউ এতটাও নিচে নামতে পারে না। আমি এটা বুঝতে পারছি না যে যে আপনি কোন সোসাইটি থেকে বিলং করেন। হ্যাঁ, এরকম জঘন্য, এরকম নোংরা কথাবার্তা আমি এর আগে কোনোদিনও শুনিনি।
এখন কোনো না কোনো দিন শুরু তো করতেই হতো, তাই না? আর আজকের আগে আপনার সামনে এরকম কোনো সিচুয়েশনও তো আসেনি, তাই না? ঠিক আছে, বলা শোনা অনেক হয়ে গেছে, এবার একটু কাজের কথা বলে নেওয়া যাক। আপনি আমার কাছ থেকে অ্যাডভান্সে টাকা নেওয়া সত্ত্বেও টাইমের মধ্যে আমার কাজ পূরণ না করে আমার লক্ষ লক্ষ টাকার ক্ষতি করেছেন, আর এবার আপনি এই অপরাধে জেলে ঢুকবেন। And I shall see to it যে আপনার যাতে অ্যান্টিসিপেটরি বেলও না হয়। একবার জেল থেকে ঘুরে আসুন, তারপরে আমি দেখব যে আপনার সো কল্ড সোসাইটিতে আপনার কতটা সম্মান বেঁচে থাকে। চলুন, এবার আপনার সঙ্গে আমার জেলেই দেখা হবে।